বন্ধ করে দিবি নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ, এবার দেখো, এই মুহূর্তে যিনি আমার সঙ্গে আছো লাইভে তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার সাউন্ডটা সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। প্রবীণ বনহাল হ্যালো, আপনি কেমন আছেন?
এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে সকলকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। একজন আমার ভিডিওটাকে লাইক করলো, লাইক করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ এবং এই ONLINE TIPS BANGLA এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি আপনার ইউটিউব চ্যানেল চেক করার সাথে সাথে আজ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। देखो तो भैया, मेरा तो बंगाली चैनल है ना, तो बंगाली बात करना होगा क्योंकि सब जैसे जैसे लोग हैं लाइव मेरे साथ सब बंगाली है ना। कोशिश कीजिए बंगाली आप समझ में आ जाएंगे आपको, ठीक है। आपके लिए हिंदी में ही बोले। জিয়াদুল ইসলাম কেমন আছে ভাই? এই মুহূর্তে যে যে যারা যারা লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও। সবার প্রথম সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে আগে লাইক করে দাও। 19 জন আমার সঙ্গে লাইভে আছো, মাত্র একজন লাইক করেছো। যিনি আমার ভিডিওটাকে লাইক করেছে তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে, এবং এই ONLINE TIPS YouTube চ্যানেল থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম আগে চ্যানেলটাকে, আগে ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। জিয়াদুল ভাই ধন্যবাদ এগুলো পাঠানোর জন্যে। এই মুহূর্তে যারা যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যারা যারা মেম্বারশিপ নিতে চাও কমেন্ট বক্সে এই ভিডিওর নিচে দেখুন জয়েন্ট বোতাম আছে, জয়েন্ট বোতামে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারো। স্পেশাল কিছু টিপস আপনারা পেয়ে যাবেন মেম্বারশিপ নিলে। তার সাথে যদি সুপার চ্যাট দিতে চাও, সুপার চ্যাট ডলারের চিহ্ন আছে, ডলারের চিহ্নতে ক্লিক করে আপনারা সুপার চ্যাট দিতে পারো। সকলকে রিকোয়েস্ট করছি আগে ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না করো সেটা আপনার ব্যাপার, কিন্তু ভিডিওটাকে লাইক করো না। অনেকজন কিন্তু আমার সঙ্গে লাইভে আছো, কিন্তু মাত্র একজন লাইক করেছো। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে আগে লাইক করে নাও। এই মুহূর্তে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য। প্রবীণ ভাই वीडियो को आप लाइक नहीं किया, पहले वीडियो को लाइक कर दीजिए। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, রাফিজুল এসকে, রাফিজুল এসকে এই মুহূর্তে যিনি আমার ভিডিওটাকে লাইক করে তাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। যারা যারা আমার সঙ্গে লাইভে আছো, আমার ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো তাকে অসংখ্য ধন্যবাদ। যে তিনজন আমার ভিডিওটাকে লাইক করলো সেই তিনজনকেই এই ONLINE TIPS Bangla YouTube চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা জানাই। আপনারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে নাও, একটু তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে নাও, সকলে তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে নাও। কারণ হচ্ছে যারা ইউটিউব নিয়ে কাজ করে এবং অনলাইন ইনকাম করতে চায় কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই, আমি একটা গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। যাদের নতুন youtube চ্যানেল, যাদের ভিডিওর মধ্যে ভিউস আসে না, অনেক চেষ্টার পরেও আমি এমন একটা ফর্মুলা দেবো, সেই ফর্মুলাটা ইউজ করলে আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউস বাড়তে থাকবে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং আমার কথাটা, আমার সাউন্ডটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছ নাকি একটু কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। আর ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সবার প্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি গুরুত্বপূর্ণ কিছু কথা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আপনারা জানতে চান তো কমেন্ট বক্সে জানাবেন, নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা লাইভে আছো ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? এই মুহূর্তে যারা আমার সঙ্গে আছো একটু কমেন্ট বক্সে জানাবে কারা কারা আমার সঙ্গে লাইভে আছো। আচ্ছা, যারা আমার সঙ্গে লাইভে যুক্ত সবার প্রথমকে আপনাদের রিকোয়েস্ট করছি, লাইভ থেকে চলে যান, চলে যাবেন, কোনো অসুবিধা নেই। সবার প্রথম ভিডিওটাকে লাইক করে যাবেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে আমি ইউটিউব রিলেটিভ ভিডিও বানাই, তার সাথে অনলাইন ফ্রিতে কীভাবে আর্নিং করবেন তার উপরে ভিত্তি করে ভিডিও বানাই, ফেসবুক থেকে কীভাবে ইনকাম করা যায় তার উপরে ভিত্তি করে ভিডিও বানাই, এবং হোয়াটসঅ্যাপের ভিডিও মাঝে সাঝে বানাই। কারো যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে থাকে, বন্ধ হয়ে থাকে, তারও দু তিনটে ভিডিও আমার কিন্তু এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলে দেওয়া আছে। আপনার যদি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় কোনো কারণে, তো কমেন্ট বক্সে একটু জানাবেন। যারা যারা এই মুহূর্তে লাইভ আছে আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাবেন।